দাদু ভাই, তোমাক মোক খুব দেখির মন হয় রে। আর মোর গোরত তোমাক আসিবারে দেয় না। তোমার বাপ মা ঘর এমন নিষ্ঠুর হইছে।
এই বাবু, এই সোনা মা, তোমাক যে বলছি, এখানে আসবেন না, এই বুড়ার গোরত, তোমার অসুখ হবে। নাও, এলা গিলো, আর হামাক উদ্ধার করো, আর নাতি নাতনিলাক আর ডাকান না।
কেন এরকম করেন বৌমা? নাতি হয়, নাতিনি হয়, তা দাদুর গোরত আসিবে না? হ্যাঁ?
আসিবে, তা তোমার যখন অসুখ, তখন ছাওয়ালার অসুখ হবে?
অসুখ হল দেখি আইসা যাবে না?
তা ডাকান না।
তোমরা কেন এরকম করেন? কওছিনি কথাটা?
আমরা কোনো করি না। বুড়ার যত ঢং, ছাওয়ালাক ডাকান না, ছাওয়ালার অসুখ হবে।
এ, কি হইল রে?
এই বুড়া কি টানাবু? এ বুড়া যদি না টানাইস, তা মুই মোর বাপের বাড়ি যাছু ছাওয়া নিয়া।
আরে হসে, একটা ব্যবস্থা হসে, বুড়ার ব্যবস্থা মুই করি আছু। ওটা নিয়ে চিন্তা করা যাবে না। যাও, যাও, ঘরের ভিতর যাও।
হ্যাঁ, তা বুড়ার ব্যবস্থা করো।
আচ্ছা, ঠিক আছে, হসে, যাও। বাবা, তোমার কি খুব খারাপ নাগেছে নাকি? হ্যাঁ?
খুব খারাপ লাগেছে ভাই।
আচ্ছা, ঠিক আছে।
মুই আর বোধহয় বাঁচিম না।
না, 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 চিকিৎসার ব্যবস্থা আছে, তোমরা চুপ করে থাকো, চিন্তা করেন না। মুই ব্যবস্থা করি আছু নীলফামারী থাকি।
বাড়ির যত অশান্তি, কাইবা থাকিবে এইটা বাড়িত?
কি হসে?
মুই আর না থাকো এইটা বাড়িত।
কি হসে? কোটে যাবো?
একটাও করিন না। দেখা পাচ্ছি না কি করছো? মুই আর না থাকো এইটা বাড়িত। যতদিন বুড়াটাক অন্যঠে থুবু না, ততদিন মুই থাকিম না। তুই হচ্ছে যত নাটের গুরু, হ্যাঁ, তোর জন্যে এই বাড়িটা যত অশান্তি। থাক তোর বাড়িত, মুই আর তোর বাড়িত থাকিম না। মুই এই চলি গেনু মোর বাপের বাড়ি। তোর জন্যে যত অশান্তি। যা, যতদিন তোর বাপক অন্যঠে থুবু না, ততদিন মুই বাড়ি আসিম না।
আরে জোরে টান তো রে মান্নান দি।
হ্যাঁ, মাই আইলু?
হ্যাঁ দাদা, ভালো। বাবা কেমন আছে?
বাবা আছে ভালো, কিন্তু বাবা বাড়িত নাই।
বাবা কোথায় গেছে?
বাবাক নীলফামারীত থুই আসু।
নীলফামারীত কোঠেনা থুইছেন?
নীলফামারীত কোঠে থুই বলতে টাকা পয়সা খরচ করি আজ তোর বৌদি ওইলা দেখির পারছে না।
হ্যাঁ।
ছাওয়া ছোট সমস্যা।
হ্যাঁ।
এই জন্য পয়সা খরচ করি মুই ভালো জায়গাত থুসু, বৃদ্ধাশ্রমত থুসু।
হ্যাঁ, ওইটা ভালো খাবে।
হ্যাঁ, বৃদ্ধাশ্রম।
বাবাক বৃদ্ধাশ্রমত থুইছিস, একটা বেটা হয়া তুই এইলা কাম করিস?
আরে বাবা, ওইটা ভালো থাকিবে।
না, ওইলা কাম করা তোর ভালো হয় নাই, উচিত হয় নাই। এ মান্নান ভাই, ভ্যান ঘুরা তো।
আয় কেনে বস।
না, মুই বসিম না।
আয়, আয়, বস, বস।
পাগলা হয়ে গেছিস বাপের জন্য।
বাপরে বাপ, একেবারে মাইয়ার গোলাম হইছে, এই মাইয়ার কথাতে কিবা থুইয়া আসছে। বৃদ্ধাশ্রম মোর বাপটাক থুইয়া আসছে। যাও তো, যাও, তাড়াতাড়ি যাও।
যাও।
দাদা।
হ্যাঁ কাকা, নমস্কার।
নমস্কার।
আছেন ভালো?
এই আছি।
হ্যাঁ।
ওই তোর বাপটার না খবর করি আসি।
আর বাবা তো বাড়িত নাই ভাই।
কেনে?
আর এলা কন না কাকা।
হ্যাঁ।
এলা তো অনেক কথা।
হ্যাঁ।
আর আমার ফ্যামিলির স্বার্থে।
হ্যাঁ।
বা কি করবেন, বাবাক নীলফামারীর বৃদ্ধাশ্রমত থুই আসছে।
এই কামটা তো তুই ঠিক করিস নাই বাবুরে।
এখন কি করিবেন?
তুই একটা ছেলে মাত্র, হ্যাঁ, তুই কোন হিসাবে বৃদ্ধাশ্রমত তোর বাপক থুয়ে আসিস?
এটা মোর ব্যক্তিগত ব্যাপার কাকা।
না, না।
আসলে
এখন তোর বউ কি কইল না কইল, ওইটা তো শোনা যাবে। বাপ না, নিরুপায় নয়, এটা সমাজের কাছেও কিন্তু মানুষ খারাপ কবে যে ওই একটা ছেলে কি হিসাবে বাপটাক বৃদ্ধাশ্রমত থুই আইসে।
কিন্তু মুই নিরুপায়। না, সবই ঠিক
আছে। সমাজ কি কবে? না, এই জিনিসটা ভাই তুই ঠিক করিস নাই ভাই। এই মুই চলে গেলু ভাই।
আচ্ছা, আচ্ছা, নমস্কার।
কি হইল? হামরা ফির কোটে যাচ্ছি তা? হ্যাঁ?
হামরা এই বৃদ্ধাশ্রম যাচ্ছি। ওইটা কি? বাবাক থুয়ে আইছে বৃদ্ধাশ্রম।
হ্যাঁ।
এই মোর ভাইটা শয়তানটা এতলা ধন সম্পত্তি কিসের জন্য দিছে?
এদি যামু?
হ্যাঁ, এদি যামু।
আরে মান্নান ভাই।
হ্যাঁ, ক।
ওই বৃদ্ধাশ্রম জানিস কোটে আছে নীলফামারীত?
হ্যাঁ, না জানো তা কি? কয়বার গেনু মুই?
বুড়া মানুষটা আছে, থাক, ওইটা ভালো ভালো খাবে, থাকিবে। কি এলা আনিবার যাবার নাগে।
হ্যাঁ, আনিমু না তা কি? মুই আনিম মোর বাপক, আনিয়া মোর বাড়িত মুই থুইম।
পুষে?
পুষিম মুই।
যা, না জোরে যাচ্ছে, যাই। এ ভাই, গাত ফেলান না ফির। ওলা মুই ভাই ভালো লাগে না।
তুই মোক বেকার নিগেছিস নাই। এলা খালি হাগাও তোর এড়া খালি বোঝা টানাটানি। মুই অসুখওয়ালা মানুষ। মোর ওই বৃদ্ধাশ্রমে ভালো ছিল ভাই।
শুরু করি ভালো চললেন।
বেটাক ছোট হাতে মানুষ করনু। এখন বুড়া হয়ে গেছু দেখিয়া মোক এখন বৃদ্ধাশ্রমত থুবার লাগবে।
ওইটাই ভালো।
হ্যাঁ। এখন বউ বলে
নে, না হয়, উমার বোঝা হচ্ছি দেখি মোরও বোঝা হবো নাকি?
হ্যাঁ। বউ বলে এখন মোক বৃদ্ধাশ্রমত না থুলে বলে মোর বউয়ে বলে না থাকে বলে ভাই।
এ ভাই, দেখেন তো।
ও ভাইয়া, এখানে খাড়া হ তো, খাড়া হ, আয় চাবি ইমার বাড়ি থুয়ে গেছু।
ও, বাড়ি চলে যাচ্ছি।
তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
এ মান্নান ভাই। হ্যাঁ। না, দাঁড়া, মুইও না বাইরে থাকি আইসো রে, ওই যে গেছি লোকটা রে।
না, তাড়াতাড়ি, মোকও ভোক লাগে।
হ্যাঁ, আমি আইসো।
মান্নান।
হ্যাঁ।
আইজ মোর বেটি জামাই, বৃদ্ধাশ্রম আনিবার গেইছে।
হ্যাঁ,
ওমরা এখন মোর কেরামানি করিবে। আইজ মোর বেটা বউ থাকতে, এখন বেটি জামাই মোক ধরি যাচ্ছে মান্নান রে।
বাবা, থাকেন। নিচে কি কষ্ট। আর শুনো।
হ্যাঁ, হ্যাঁ।
মোর বাপ দাদা বা মুই, হ্যাঁ, তোমার এখানে কাম কাজ করি মানষি হইল। হ্যাঁ। তো ওইলা চিন্তা করেন না।
হ্যাঁ।
তোমার একটা ব্যবস্থা মুই করি দিম। তোমার নুন মুই খাইছু, তোমার গুণগান মুই গাইম।
ওহো।
কোনো চিন্তা করেন
না। এ বাবা, আর কাশেন না বা, এই বিক দিয়া। ওদি মুখ ঘুরি থাকো তো।
চাবি খান আনতে এত সময় লাগে তোমার, ভোগ নাকি সেইটা কথা তোমার বুঝে।
এ, তাড়াতাড়ি আয় তো।
এটা খান তো।
এমনি রে কফ টফ ফেলে গেলে শেষ করে দিয়েছে অবস্থা।
নেও আসু, যাও।
বসো, তাড়াতাড়ি বসো।
তুই ওটা মুই ধরি না পারি, নাহলে ঘা কফ দিয়ে কি করে দিছে গাওখান।
আর ধর দে লোকটা।
ধুর, ইলা মোক ভালোই লাগে না।
ও ভাই, মোর ওই যে জাগলি তো স্যান্ডেল গিলা।
যন্ত্রণা আনিস।
ভাই। নে, মুই স্যান্ডেল গিলা নেছো নি।
নে, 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 মুই খালি পায়ে যাই।
এই, এই, নে, তুমি এইলা ধুয়ে দিবে।
নাও, করো।
এই ভাই, এলা
মুই কি করিম ভাই? এখন মোক কাজ ধরছে, এখন মুই কি করিম?
কোন জ্বালা ফেলাইলেন মোক এই।
বৌদি, ও বৌদি।
কি রে মান্নান?
বাড়িতে আছিস?
কি হল? হ্যাঁ, আছো তো। আয়।
আইজ খুব মারাত্মক একটা কাম হইছে।
কি কথা রে?
তুই জানিস না?
না।
সেদিন যে বুড়াটা ওই যে পেঠে দিলেন। আর বুড়ার সঙ্গে তো মোর গল্প হল। বুড়ার না 40-50 হাজার টাকা ব্যাংক।
কি?
50,000 টাকা ব্যাংক।
কায় কইলে?
বুড়াটা কইছে। এখন বুড়া কছে মোক যাই আদর করিবে বেশি।
হ্যাঁ।
ওকে মুই ধন কেনা দিয়া ওমার ওইখানে থাকিম।
ও।
তুই জানিস না এটা খবর?
বেশ, বেশ, বুড়া তো আমাক কোনো কিছু কয় নাই রে।
হ্যাঁ, বুড়া কবে? বুড়া তুই দেখি রে পাই না?
ও।
পোকলা আছে।
আরে দেখি না পাইলো, তুমি বৌমা হও, মোক তো একটা কথা কওয়া উচিত।
হ্যাঁ, কবে?
ও, আচ্ছা।
তাই শোন, মুই কিন্তু চলি গেনু। মোর কথা ফির কইন না।
না, তোর কথা কেন
হ্যাঁ, তোর পেট তো ফির কথা থাকে না। তা মুই চলি গেনু কিন্তু।
আচ্ছা। হ্যাঁ, কিভাবে হয় হোক, এবার টাকাটা আমাদেরকে নিতেই হবে বুড়ার কাছ থেকে। টাকাটা আমরা চাই, টাকাটা আমরা চাই।
দাও, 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 জল দাও, জল দাও, দাও। ভাত নিয়ে আইসো।
হ্যাঁ, তা ভাত আনিছে না দেরি করিয়া। তা বাবুর বাপ শুনছেন? এ বাবার ঠে নাকি বলে টাকা আছে অনেকগুলা। ওই মান্নান কইল, কছে যে তোমার বুড়ার ঠে অনেকগুলা টাকা আছে। তখন টাকাগুলা কেমন করি বাবার ঠে নিবার লাগবে, সেই বুদ্ধিটা এখন করো।
টাকা বাবার ঠে আছে, টাকা বাবার ঠে আছে, টাকা বাবা আছে অসুখত পড়ি কতদিন থাকিয়া, আর বাবার ঠে টাকা আছে, কায় কইল তো?
হ্যাঁ, মান্নান যে কইল, কছে যে টাকা আছে তোমার বুড়ার ঠে অনেকগুলা টাকা। তা বাবার ঠে কেমন করে হয় হোক, টাকাগুলা নিবার লাগবে।
যে ব্যবহার হইছে বাবার সাথে আরো।
না, এখন বাবা কুনঠে আছে, ধরি এসো। এখন বাবা কি আদর যত্ন করি লাগে, করি।
টাকা নিবার লাগবে?
হ্যাঁ, টাকা নিবার লাগবে।
ভাত আনা, ভাত।
নে, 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 ভাই কিনা কছো, রাগ করিস না।
না, রাগ
বাবা এখন কুনঠে আছে, ধরি আয়। টাকাগুলা নিবারে লাগবে বাবার ঠে, না হলে বেটি জামাই দিয়ে দিবে টাকাগুলা।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, এখন ভাত আনো।
হ্যাঁ, তা ভাত এখন আনিছি।
যাও, যাও।
তা নাও।